নদিয়ার শান্তিপুরে টানা বৃষ্টির সুযোগ নিয়ে মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। সিসিটিভি ক্যামেরার আড়াল করে ক্যামেরার তার ছিঁড়ে চোরেরা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা সোনা ও রূপোর গহনা নিয়ে পালিয়ে যায়। ঘটনাটি ঘটে স্টেডিয়াম রোড সংলগ্ন এক ব্যক্তিগত মন্দিরে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী রাত প্রায় একটা নাগাদ চোরেরা ক্যামেরার তার কেটে মন্দিরে প্রবেশ করে এবং দরজার ছিটকিনি ভেঙে গয়না চুরি করে, প্রণামী বাক্স ভেঙে কিছু নগদ অর্থ চুরি করে। বাড়ির মালিক উৎপল দাস সকালে পুজো দিতে গিয়ে চুরির ঘটনা দেখতে পান এবং থানায় অভিযোগ দায়ের করেন। শান্তিপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
ভোরবেলা যখন পাঁচটার সময় উঠি মঙ্গল আরতি করার সময়, তখন উঠে দেখি যে ওইখানে কিছু কাপড় পড়ে আছে। তো আমার তখন দেখে সন্দেহ হলো যে বিষয়টা কেমন কী। তারপর যখন তালা খুলতে এসে এসে দেখি যে ভেতরে সব এলোমেলো জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে। তখন আরও বিশেষ বেশি করে সন্দেহ হলো যে বিষয়টা কি দাঁড়িয়েছে। তালা খুলে উঠে এসে দেখার পরে আমি যখন এই ভগবানের দরজাটা খুলতে যাই তখন দেখি যে তালাটা ভেঙে নিচে পড়ে আছে। তারপর টান দিয়ে খুলে দেখি যে ওই ওই পাশের গেটটা খোলা অবস্থায় পড়ে রয়েছে। আর তা খুলে দেখি যে ভগবানের এখানে সব সব জিনিসপত্র সব চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে। এই ভগবানটা নিচে নামানো রয়েছে। আর ভগবানের দিকে তাকিয়ে দেখি যে কোনো রকম গয়না ভগবানের গায়ে নেই। যে সমস্ত সোনা বা রূপোর গয়না ছিল সেই সোনা রূপোর গয়না নেই। তার মধ্যে ছিল জগন্নাথ এবং বলদেব এর চারটে রূপোর বালা, যার আর দুটো ইয়ে বাজুবন্ধন।
বাজুবন্ধ।
তা আনুমানিক ওজন হবে প্রায় তিনশো থেকে চারশো গ্রাম মতো আনুমানিক ওজন।
হুম হুম হুম
সেটা সঠিকভাবে আমি বলতে পারবো না, যে আনুমানিক মানে ভক্তরা তো হ্যাঁ রূপোর ভক্তরা দেয় তো, এবার কে কতটুকু দেয় সেটা আমি সঠিক বলতে পারি না।
রূপোর এগুলো। আর সোনার?
আর ভগবানের তিনটে টিপ ছিল, সেই তিনটে টিপ এটার ওজন কত সেটা আমি জানি। সেটা হচ্ছে তিনটে টিপে মিলে আমার তৈরি করা হয়েছিল চার গ্রাম ওজনের।
হুম।
এইগুলো।
আর প্রণামী বাক্সে?
আর প্রণামী বাক্সে প্রণামী বাক্স দেখি যে প্রণামী বাক্সের তালাটা ভাঙা। প্রণামী বাক্সে অন্তত আশা মানে অনুমান করা হচ্ছে অন্তত সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা ওর মধ্যে প্রণামী বাক্সের মধ্যে প্রণামী ছিল। তার জন্য তারপরে আবার বাইরে সিসি ক্যামেরাগুলো লাগানো হলো যাতে আরও বেশি করে সিকিউরিটিটা আসে। কিন্তু সিসি ক্যামেরা এসে চোর এসে প্রথমে মনে হলো, আমার কাছে মনে হলো তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে, চোরের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হলো একজন আসেনি, ওর সঙ্গে আরও বেশ কয়েকজন ছিল, অন্তত আরও দু তিনজন ছিল। তারপর যখন ঢোকাটা দেখা যাচ্ছে চোরের, কিন্তু সে চোরের কি আছে, মুখটা গামছা দিয়ে বাঁধা আছে, খালি গায়ে আছে, একটা বারমুডা প্যান্ট পরা আছে। সে যখন ঢুকছে তখন বলছে তোমরা আগে এসো না, হাত দিয়ে ইশারা করছে যে তোমরা আগে ঢুকো না, যে এখানে সিসি ক্যামেরাগুলো চলছে এগুলো আগে বন্ধ করি। তাই এসেই ওরা দুটো সিসি ক্যামেরা বন্ধ করার চেষ্টা করে এবং পরবর্তীতে বন্ধ করে দেয়, কাপড় দিয়ে কাপড় চাপা দিয়ে বন্ধ করে দেয়।
কী দিয়ে কাপড় বা কিছু চাপা দেয়?
এবার যেহেতু রাতে ঝড় বৃষ্টির রাত, এবার কাপড়টা থাকছে না, সেই হিসেবে তারা কি করে যে সিসি ক্যামেরা যে তারগুলো আছে সেই তারগুলো আবার কেটে দেয়।